বন্ধুরা, আজ এই কথাগুলো শুধুই আপনার জন্য, কারণ এখন আমরা সেই কলিযুগেই আছি যে যুগের কথা ভগবান শ্রীকৃষ্ণ বহু বছর আগে বলেছিলেন, তা আজ হুবহু বাস্তব। তাই আমার অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনার অন্তরাত্মা জেগে উঠবেই। তাই আপনি যদি krishna ভক্ত হন বা সত্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমার Krishna Prerona চ্যানেলের পাশে থাকুন দয়া করে, কারণ এখানে আপনি শুধু ভিডিও পাবেন না, পাবেন এমন আলো যা আপনার ভেতরটা বদলে দেবে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, এমন একটা যুগ আসবে যেখানে সত্যকে বলা হবে পুরনো আর মিথ্যাকে বানানো হবে ফ্যাশন, যেখানে ধর্ম থাকবে লুকিয়ে কিন্তু স্বার্থ থাকবে গলায় ঝুলানো মালার মতো, যেখানে গুরুরা উপদেশ দেবে কিন্তু সেই উপদেশই হবে ব্যবসার মূলধন। বন্ধুরা, সেই যুগ এখন চলছে। কলিযুগ নামের এক ভয়ঙ্কর বাস্তবতায় আমরা এখন বেঁচে আছি। krishna যেটা বলেছিলেন ইতিহাসে, আমরা সেটা দেখছি আজকের খবরের শিরোনামে। আমাদের ঘরের ভেতর, সম্পর্কের ভাঙনে, ভক্তির ভাঙনে। এই ভিডিওতে আপনি জানবেন krishna পাণ্ডবদের সামনে কি বলেছিলেন কলিযুগ নিয়ে, কিভাবে পাপ বাড়বে, প্রেম কমবে, ধর্ম হবে পোস্টের বিষয় আর মুক্তি হবে একটিমাত্র নামে, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই ভিডিও কোনো গল্প নয়, এ এক আধ্যাত্মিক আঘাত। আপনি যদি সত্য জানতে চান, যদি কৃষ্ণকে হৃদয়ে জায়গা দিতে চান, তাহলে মন দিয়ে শুনুন। তাহলে চলুন শুনি krishna কি বলেছিলেন কলিযুগ নিয়ে, ভবিষ্যতের সেই প্রতিধ্বনি যা আজ আমাদের বাস্তব। যুধিষ্ঠির করজোড়ে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণের সামনে, তার চোখে চিন্তার প্রতিচ্ছবি। যুধিষ্ঠিরের গলা কথা বলতে গিয়ে একটু কেঁপে উঠল। তিনি বললেন, হে কেশব, তুমি আমাদের বলো, ভবিষ্যতে মানুষের হৃদয় কেমন হবে? মানুষের মনে ধর্মভাব, ভক্তিভাব থাকবে? আর কলিযুগের মানুষ কি পাপের সাগরে ডুবে যাবে? krishna মৃদু হেসে যুধিষ্ঠিরকে বললেন, হ্যাঁ মহারাজ যুধিষ্ঠির, এমন এক সময় আসবে যখন মানুষ ধর্মের নামে অধর্ম করবে। তখন হৃদয়ে প্রেম থাকবে না, থাকবে শুধু ছল ও কপটতা। যখন সত্যকে মানুষ বলবে পুরনো আর মিথ্যাকে বানাবে ট্রেন্ড, সেই সময় হবে কলিযুগ। যুধিষ্ঠির কৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কেশব, কলিযুগে কি মানুষ সত্যের পথ ভুলে যাবে? krishna তখন গম্ভীর মুখে বললেন, কলিযুগে মানুষ সত্য বলবে মুখে, কিন্তু বিশ্বাস করবে লাভে। ধর্ম থাকবে পোশাকে, কিন্তু হৃদয়ে থাকবে লোভ। গুরুরা হবে মুখপাত্র, কিন্তু ভিতরে থাকবে স্বার্থ। নারীরা হবে বস্তুর মতো ব্যবহার্য, আর পুরুষেরা হবে দম্ভের কারখানা। সহদেব প্রশ্ন করেন, ভবিষ্যতের সমাজে জ্যোতিষ, যোগ, ভক্তি এগুলো কি থাকবে? krishna বলেন, থাকবে, তবে বিকৃতভাবে। মানুষ ভাগ্য জানতে চাইবে, কিন্তু কর্ম পাল্টাবে না। যোগ শিখবে শরীরের জন্য, আত্মার জন্য নয়। আর ভক্তি তা থাকবে শুধুমাত্র পোশাকে, মনে নয়। এই কথা শুনে বিমর্ষ পাণ্ডবেরা একে একে কৃষ্ণের কাছে জানতে চান, তবে কি কলিযুগে মুক্তি অসম্ভব? krishna তখন চোখ বন্ধ করে বলেন, না, অসম্ভব নয়। কলিযুগে সবচেয়ে সহজ পথ হল নাম জপ। hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম একাই সব মানুষকে পাপমুক্ত করার জন্য যথেষ্ট, কারণ কলিযুগের ধর্ম হবে এই নাম সংকীর্তন। বন্ধুরা, এই কথাগুলো শুধু পাণ্ডবদের জন্য নয়, আজ আমাদের জন্য। এই যুগে সত্যিকারের ভক্ত হওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। কৃষ্ণের বাণী আজও আমাদের দিশা দেখায়। এখন কথা হলো, আপনি কি এই অন্ধকারের মধ্যে আলো খুঁজবেন, নাকি এই কথাগুলো ভিডিওটি শেষ হলেই ভুলে যাবেন? চলুন হৃদয় দিয়ে শুনি krishna আরও কি বলেছিলেন কলিযুগ সম্পর্কে। কলিযুগের বারোটি ভয়ানক লক্ষণ শ্রীকৃষ্ণ যা বলেছিলেন পাণ্ডবদের।
যুধিষ্ঠির চুপচাপ কৃষ্ণের মুখের দিকে তাকিয়েছিলেন। বাকি চার ভাইয়ের চোখেও এক রাশ বিস্ময়। এত কঠিন হবে ভবিষ্যৎ, এত ভয়ঙ্কর! তখন krishna একে একে বললেন, শোনো, কলিযুগের আমি যেসব লক্ষণ দেখছি তা শুনে প্রস্তুত হও, কারণ সেগুলোর ছায়া ইতিমধ্যেই নামতে শুরু করেছে। প্রথম, ধর্মের নামে ব্যবসা, যেখানে গুরুরা হবে ধনলোভী, আশ্রম হবে অর্থের ভাণ্ডার, আর সত্যের নামে মানুষ বেচবে ভ্রান্তি। ধর্মচর্চা হবে জনসংখ্যা ও অর্থ উপার্জনের মাধ্যম। মানুষ সত্য জানবে না, বিশ্বাস করবে তাকে যার পেছনে যত বেশি জনবল আছে তাকে। দ্বিতীয়, পরিবারে ধর্ম থাকবে না, পিতামাতা সম্মান হারাবে, ভাইয়ের সঙ্গে শত্রুতা হবে, আর সন্তান পিতামাতাকে ত্যাগ করবে। ভালোবাসা হবে বিনিময়ের বস্তু, সম্পর্ক গড়া নয়, ভাঙা সহজ হবে। তৃতীয়, নারীকে ভোগ্য বস্তু ভাবা হবে, নারীকে সাজানো হবে, সম্মান নয়। মানুষ তার আভ্যন্তরীণ শক্তি দেখবে না, দেখবে শুধুই তার শরীর। ভক্তি ও সতীত্ব হবে ইতিহাসের বিষয়। বিবাহ হবে লোভ, অহংকার বা সুযোগের মাধ্যমে। চতুর্থ, জ্ঞান অন্তরে হবে না, জ্ঞান হবে বাহ্যিক। মানুষ পড়বে বই, মুখস্থ করবে শ্লোক, কিন্তু বুঝবে না আত্মা কি চায়। জ্ঞানের পাহাড় বাইরে জমবে, কিন্তু হৃদয় হবে খালি। পঞ্চম, গুরু হবে জনপ্রিয়, সত্যভাষী নয়। লোকেরা শুনতে চাইবে আনন্দদায়ক মিথ্যা, কঠিন সত্য বললে ফিরবে মুখ। সত্য প্রচার হবে না, কারণ সেটা অজনপ্রিয়। ষষ্ঠ, গরিবদের প্রতি দয়া থাকবে না, যার কিছু নেই সে থাকবে অবহেলিত। দানের কথা সহজে ছড়াবে, কিন্তু হৃদয়ে উঠবে না।
সপ্তম, ধর্মীয় আচরণ হবে লোক দেখানো, পুজো হবে লোক দেখানো, উপবাস হবে নামের জন্য। অষ্টম, প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে, গাছ হবে কম, তাই বায়ু হবে কুপিত, তারই মাঝে অট্টালিকা হবে রাজা। নবম, সত্য থাকবে একা, সে থাকবে কিন্তু গর্জন করবে না, কারণ মানুষ তখন সত্যকে সহ্য করতে পারবে না। যারা সত্য বলবে তারা উপহাসিত হবে। অতি ধার্মিক, পুরনো ধ্যান ধারণা বলে তাদের তুচ্ছ করা হবে। দশম, সময় হবে মানুষের প্রধান শত্রু। সময় থাকবে না আত্মার জন্য। মানুষ থাকবে ব্যস্ত, কিন্তু কিসে ব্যস্ত সে জানবে না। সময় থাকবে শুধুই দেহকে ভোগ করার জন্য। একাদশ, মিথ্যা হবে বিজয়ী। যে মিথ্যা বলতে জানবে সে থাকবে সর্বাগ্রে, সমাজে তাকেই মানবে সবাই। আর যে সত্য বলবে সে হবে একা। দ্বাদশ, krishna নাম ভুলে যাবে মানুষ। কৃষ্ণের নাম শোনা যাবে, কিন্তু হৃদয়ে থাকবে না। মন্দিরে যাবে লোক, কিন্তু মনে krishna থাকবে না। এই বলে krishna চুপ করে গেলেন। পাণ্ডবেরা স্তব্ধ, যেন সব কিছু থেমে গেছে। এই সব যে আসবে তা তাদের কাছে কল্পনাতীত। যুধিষ্ঠির ধীরে বললেন, হে কেশব, তাহলে কি কলিযুগে ভক্তি একেবারে হারিয়ে যাবে? krishna শান্তভাবে উত্তর দিলেন, ভক্তি হারাবে না, তবে লুকিয়ে যাবে। মানুষের হৃদয়ে থাকবে তা এক তপ্ত ছাইয়ের নিচে সুপ্ত আগুনের মতো। তিনি আরও বললেন, কিন্তু এরই মাঝে আসার কথা এই, কলিযুগে পাপ যেমন বেশি, তেমনি ক্ষমাও অনেক কাছাকাছি। একটি নাম জপই যথেষ্ট। hare krishna hare krishna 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 হরে হরে। এই তারক ব্রহ্ম নামই কলিযুগের মহা ঔষধ। বন্ধুরা, যদি আপনার হৃদয় এই কথাগুলো অনুভব করতে পারে, তাহলে আপনি একজন যোদ্ধা, এই কলিযুগে krishna প্রেম রক্ষার যোদ্ধা।
বন্ধুরা, আমরা কেউ নিখুঁত নই, তবে আমরা চাইলে প্রতিদিন এক টুকরো সময় দিতে পারি তার হাতে নিজেকে সঁপে দিতে। তাহলে আজ থেকেই নাম জপ শুরু হোক, দিন শুরু হোক krishna নাম দিয়ে। আজ এই ভিডিও দেখে যদি আপনার হৃদয় কেঁপে ওঠে, তাহলে নিজেই নিজের পথপ্রদর্শক হন। শেয়ার করুন এই আলো আপনার পরিবার, বন্ধু বান্ধব, প্রিয়জনদের সঙ্গে। আর এমন গূঢ় হৃদয় ছোঁয়া ভক্তিমূলক কথামালা পেতে Krishna Prerona চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার পরবর্তী প্রতিটি প্রার্থনায় আমরা আপনার পাশে আছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।